বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে পৃষ্ঠা ৭২ থেকে আজকে আরও একটি পর্ব থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ১৬ নম্বরের যে সমস্যাটি রয়েছে সেই ১৬ নম্বরের সমস্যাটি যা কিনা আমাদের ছোটো সোনামণিদের জন্য একটু আলাদা ধরনের রয়েছে, যদিও আমাদের বিষয়টি খুবই একটি নর্মাল বিষয় রয়েছে, তারপর আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের আসলে এখান থেকে কী কী শেখাতে হতে পারে। তো এই প্রাথমিক গণিত পৃষ্ঠা ৭২ থেকে তারা এই সমস্যাটি থেকে জ্ঞান এবং দক্ষতা এই দুটি বিষয় এখান থেকে জানতে পারবে। এবং আমাদের এখানে যে প্রশ্নটি রয়েছে, বিশেষ করে আমাদের এই ১৬ নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা একটু আগে লক্ষ্য করব এবং আমরা এখান থেকে আমাদের ছোটো শ্রমিকদের ধারণাটি দেওয়ার চেষ্টা করব কীভাবে তারা এই প্রশ্নটি পড়ে গাণিতিক বাক্যে এর সমাধান করতে পারে। এবং খুব অল্প সময়ের মধ্যে বিষয়টি আমরা শেষ করতে চলেছি এবং এই ধরনের সমস্যাগুলো আমাদের আরও যেগুলো রয়েছে সেগুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। তো আগে প্রশ্নটি একটু দেখে নেই। একজন চাষি নিজের জমি থেকে ৩২৬ বস্তা ধান পেয়েছেন এবং অন্যের জমি থেকে ১২৫ বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে নির্ণয় করো। সুন্দরভাবে বিষয়টি আমরা একটু লক্ষ্য করব যে আমাদের বিষয়টি কিন্তু গাণিতিক বাক্যে নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে আমাদের ছোটো শ্রমিকদেরকে এই বিষয়টি আগে নিশ্চিত করতে হবে যে এটি যোগ না বিয়োগ। আচ্ছা, যেহেতু আমাদের প্রশ্নে মোট দেয়া ছিল সেহেতু আমাদের যোগ করতে। আচ্ছা, তো প্রথমত সমাধান লিখে গাণিতিক বাক্য দিয়ে মোট ধানের বস্তা সমান দিয়ে ৩২৬ এবং ১২৫ যোগ করে তার ফলাফল হলো ৪৫১। তার মানে হলো আমাদের ৬ ৫ ১১ ১ হাতে ১, ২ ২ আমাদের ৪ আর ১ ৫ এবং ৩ ১ ৪, অর্থাৎ তিনি মোট ৪৫১ বস্তা ধান পেয়েছেন। উত্তর ৪৫১ বস্তা। তার মানে আমাদের ছোটো শ্রমিকদের এ ধরনের বিষয়গুলো বিভিন্নভাবে এক থেকে আমাদের যে এই ১৬ নম্বর পর্যন্ত আমাদের বিভিন্ন সমস্যাগুলো আমরা এর আগে পেয়েছি এবং আজকেও দেখে দেওয়ার চেষ্টা করছি ১৬ নম্বরের এই সমস্যাটি। তো আমরা আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন ধরনের এই প্রশ্নগুলো বা সমস্যাগুলো পেয়েছি, কিন্তু বিভিন্ন ধরনের বিষয়গুলো আমরা সমাধানও দেওয়ার চেষ্টা করেছি। যারা আমরা আজকে যে ভিডিওটি প্রথম দেখছি এবং আমরা এই ধরনের সমস্যাগুলো আরও যারা দেখতে চাচ্ছি অবশ্যই আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকব। তো আমাদের ছোটো শ্রমিকরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের অন্যান্য বিষয়গুলো আমরা সাজিয়েছি, খুব শীঘ্রই হয়তো বা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আরও কিছু বিষয় এখানে রয়েছে যেগুলো আমাদের ১৭, ১৮ এ ধরনের সমস্যাগুলো আমাদের দেওয়া রয়েছে এবং এর বাইরে যে প্রশ্নগুলো আরও রয়েছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।